নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এমন একটা ঘরোয়া উপাদান দিয়েই তৈরি বানানো তরল সার যেটা কিনা আপনার সমস্ত গাছ অতি সাদরে গ্রহণ করবে। সেটা জবা গাছ হোক, বোগেনভিলিয়া গাছ হোক কিংবা গোলাপ গাছ হোক অথবা শীতের যে ফুল গাছ। তবে একটা কথা বলে দিই যে শীতের ফুল গাছ যেগুলো চারা গাছ, মানে চারা যেগুলো ফার্স্ট পট থেকে আনা হয় বা সেকেন্ড পটিংয়ের কেউ এনে বসান, মানে যেগুলোয় ফুল আসবে না সেই সব গাছে দেবেন না। যে সমস্ত গাছগুলোতে ফুল আনতে হবে, অর্থাৎ যে সমস্ত পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল ভ্যারাইটির যে জবাগুলো হয়, অথবা যারা শীতকালে ফুল দেয় যেমন বোগেনভিলিয়া দেয়, গোলাপ দেয়, এই রকম যে পুরনো গাছ, সেই গাছগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে এখন ব্যবহার করতে পারি। আবার যখন সিজনাল সিজনাল ফ্লাওয়ার, মানে যেগুলো ধরুন পিটুনিয়া, ইনকা গাঁদা, ডায়ান্থাস, এরকম যে সমস্ত ইমপ্রেশন, এরকম অসংখ্য যে সমস্ত শীতকালীন ফুল গাছগুলো, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু যখন তাদের ফুল আসার সময় হবে, অর্থাৎ গাছ ডেভেলপ হয়ে যাবে, বড় হবে এবং তারপরে যখন ফুল আসার সময় হবে, তখন কিন্তু এই তরল সারটা আমরা ব্যবহার করতে পারবো। লেবু গাছ, লেবু গাছে যখন ফুল আসার টাইম, তার আগে কিন্তু আমরা এই তরল সারটা ব্যবহার করতে পারবো। আমরা এই সার সবজি গাছেতে ব্যবহার করতে পারবো। বিভিন্ন ধরনের সবজি গাছে আমরা কিন্তু এই সার দিতে পারবো। সবেদা গাছে আমরা এই তরল সার দিতে পারবো। যে সমস্ত ছাদ বাগানিরা অল্প স্বল্প বাগান আমরা করি এবং যাদের ক্ষেত্রে, মানে সবার ক্ষেত্রে তো সম্ভব হয়ই না যে বিভিন্ন ধরনের সার বা খাবার কিনে বাগান করার জন্য সব কিছু জোগাড় করা সব সময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এই যে কালো জল, মানে কালো জল মানে মানে মজা করেই বলছি যে এই কালো তরল সোনা বলতে পারেন, এইটা কিন্তু গাছেদের ক্ষেত্রে ব্যাপক কাজ করবে। কিভাবে বানাতে হবে সেটা ভিডিও শেষের দিকে আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই, এই জলের মধ্যে নাইট্রোজেনের মাত্রা আছে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আর সবচেয়ে বেশি যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে পটাশিয়াম। কারণ এই যে তরল যে কালো জল বা তরল কালো সোনা যেটাকে বলা হচ্ছে গাছেদের জন্য, তো সেটাকে বানাতে গেলে আপনাকে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করতে হবে সেগুলোর মধ্যে পটাশিয়ামের মাত্রা আছে সবচেয়ে বেশি। তাহলে পটাশিয়াম কিন্তু আমাদের গাছে ফুল আনতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তো দেখুন, এখানে একদম সাধারণ একটা জল, মানে সাদা জল নিয়ে নেওয়া হয়েছে। তো যা যেটা একটা কথা বলে দিই যে যারা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন অঞ্চলে আমরা থাকি তাদের কিন্তু যে ট্যাপের জল সেটা আমরা নেব না, কারণ তাতে ক্লোরিন ফ্লোরিন থাকে, বিক্রিয়া হতে পারে। তো সেই জন্য ট্যাপের জল যদি নিতেই হয় তাহলে চব্বিশ ঘন্টা উন্মুক্ত করে রাখতে হবে। ক্লোরিন ফ্লুরিন এগুলো উবে গেলে তারপরে আমরা সেই জলটা গাছে দেবো, খুব ভালো কাজ করবে। তো দেখুন এই তরল সোনা বা তরল সারটা কীভাবে বানাই। এখানে যে অনুষ্ঠান বাড়িতে সাধারণত যে জল খাওয়ার যে গ্লাস ব্যবহার করা হয় সেই গ্লাস নিয়েছি একটা পরিমাপের জন্য। জৈব সার সম্পূর্ণরূপে কম বেশি হলে খুব একটা ক্ষতি হবে না। তো এটা এক লিটারের একটা পাত্র রয়েছে, মানে রঙের কৌটো বলতে পারেন, সেটাকে নিয়েছি। নিয়ে তিন গ্লাস এই গ্লাসের মাপের আমি কিন্তু সাধারণ জল নিয়ে নিলাম। এরপরে এই যে কালো সোনা বা তরল সার বা তরল সোনা যেটাই বলি না কেন, এটাকে আমরা নেব দু গ্লাসের মতো, মানে তিন গ্লাস সাধারণ জল, তার সাথে দু গ্লাস এই যে জলটা ব্যবহার করছি তরল সার, সেটা দু গ্লাস পরিমাণে নেব। এইবারে নিয়ে এটাকে আমরা গাছে প্রদান করব। তো যে গাছে যতটা প্রয়োজন, অর্থাৎ টবের মাটি বা টবের সাইজ অনুযায়ী আমাদের সেটা দিতে হবে এবং অবশ্যই গাছের গ্রোথ অনুযায়ী। তো এই যে জবা গাছটা, এটা আমার দশ ইঞ্চি টবে রয়েছে, এটার জন্য মোটামুটি পাঁচশো এমএলের মতন জল আমি এই তরল সারটা দিয়ে দেব। আপনারাও কিন্তু ঠিক এইভাবে করবেন। বারো ইঞ্চি টবের জন্য একটু বেশি দেবেন, নাহলে পাঁচশো এমএল করেই মোটামুটি সব গাছেতে দিয়ে দেবেন। দশ বা বারো ইঞ্চি টবের জন্য কোনো সমস্যা হবে না। তো এই সারটা দিলে হবে কি, গাছের গ্রোথ যেমন ভালোভাবে মানে বৃদ্ধি পাবে, তেমন কিন্তু আপনার গাছের অজস্র কুঁড়ি আনতে সাহায্য করবে, এটা প্রমাণিত। তো আবার বানাচ্ছি, এটা আমি বোগেনভিলিয়া গাছে দেবো। সমস্ত গাছে আমি যেটা বললাম যে জবা, গোলাপ, বোগেনভিলিয়া সমস্ত গাছে কিন্তু এগুলো দিতে পারবেন, ক্যাকটাস বা স্যাকুলেন্ট প্রজাতির গাছ বাদ দিয়ে। তো স্যাকুলেন্টে এই ধরনের পচনশীল সার দেওয়া যায় না, তো সেই কারণে বলবো যে ক্যাকটাস বা স্যাকুলেন্ট প্রজাতিটাকে অ্যাভয়েড করবেন, করে কিন্তু এই তরল সার আর বাদ বাকি যে কোনো গাছে দিতে পারেন, যেগুলো প্রথমে বলে দিলাম। তো এইভাবে আবার বানিয়ে নিয়ে এবার কিন্তু বোগেনভিলিয়া দেবো, কারণ বোগেনভিলিয়া এখন কিন্তু ফুল আসবে, অর্থাৎ ফ্লাওয়ারিং সিজন এদের শুরু হয়ে গেছে, তো সেই জন্য এটাকে দিতে হবে। আর একটা কথা বলে দিই যে এই তরল সারটা কিন্তু আপনারা সকালের দিকে দিতে পারলে খুব ভালোই হয়, কারণ আমরা যখন তরল কিছু দিই, পচনশীল কিছু দিই, তার মধ্যে কিন্তু কিছু ফাঙ্গাসও জন্মে থাকে, উপকারী ছত্রাক থাকে, অপকারী ছত্রাকও থাকে। তাই সকালের দিকে দিয়ে দিলে হবে কি, যখন সূর্যের আলোটা প্রখর হবে তখন কিন্তু এই ছত্রাকগুলো অনেকটাই নষ্ট হয়ে যায় বা মারা যায়।
আর যাদের একান্তই সময় নেই, কর্মব্যস্ততার মধ্যে থাকেন, তাদেরকে আমি বলবো ছুটি তো একটা দিন পান আপনারা রবিবার করে, তো সেই দিনটা একটু কষ্ট করে নয় সকালবেলা উঠে এই তরল সারটা দিয়ে দিলেন। এই তরল সারটা এবারে প্রশ্ন আসতে পারে যে কতদিনের ব্যবধানে দেব। শীতকাল আসছে, আপনারা একটা ড্রামেতে এই যে যে জিনিসগুলো দেখাবো ভিজিয়ে রেখে দিতে পারেন। সপ্তাহে দুবার করে আপনারা কিন্তু এই তরল সার সমস্ত গাছে প্রদান করতে পারেন। এতে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যগুণ এই তরল সারের মধ্যে বর্তমান। দেখুন সব গাছে কিন্তু ধীরে ধীরে ফুল চলে আসছে। বোগেনভিলিয়ার যে আমার বাগানের যে ছোট্ট বাগান, তার একটা সাইডে আমার এই বোগেনভিলিয়াই রয়েছে আর একটা সাইডে জবা রয়েছে এরকম। তো এই বোগেনভিলিয়ায় দেখতে পাচ্ছেন সব ফুল চলে আসছে। তো এইভাবে কিন্তু সারটা এখন থেকে দিতে পারলে খুব ভালো রেজাল্ট পাবেন আপনাদের বোগেনভিলিয়া, জবা এবং যখন শীতকালের যে সিজনাল ফ্লাওয়ারগুলো ফুল দেওয়ার মতন হয়ে উঠবে সেই সময়। তো দেখুন কি কি জিনিস দিয়ে বানিয়েছি এই তরল সোনা। এখানে রয়েছে এটা কাঁচকলার খোসা বা কাঁচা কলার খোসা। আপনারা পাকা কলার খোসাও ব্যবহার করতে পারেন, যেটা সহজলভ্য হবে। মোটামুটি কলার খোসা আপনাদেরকে কিন্তু নিচে নিতে হবে। তো এটা পাঁচ লিটারের মতো জল আছে, পাঁচ লিটার জলে দুটো কাঁচ কাঁচা কলা, আর যদি পাকা কলা নেন তিনটে পাকা কলা নিয়ে আপনারা কিন্তু এই তরল সোনাটা বা তরল সারটা বানাতে পারেন। এটা দেখছেন এটা আলুর খোসা। আলুর খোসা বড় সাইজের আলু, দুটো আলুর খোসা আপনাদেরকে কিন্তু সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে জলেতে দিতে হবে। আর এইটা যেটা দেখছেন শশার খোসা আছে এবং পেঁপের খোসা আছে, মানে পেঁপে আর শশা। যদি শশা নেন তাহলে দুটো মোটামুটি পাঁচ ইঞ্চির মতন লম্বা হবে, এরকম পাঁচ ছয় ইঞ্চির মতো লম্বা শশা দুটো কোয়া খোসা নিতে হবে দুটো শশার। আর যদি পেঁপে নিতে হয় তাহলে পেঁপে আর যে শশার খোসা এই দুটো একটা একটা করে নিলেই হবে। পেঁপেটা মাঝারি মানে নিলে হবে, সামান্য কম বেশি হলে যেহেতু organic উপায়ে তৈরি সম্পূর্ণ এই সারটা, তো সেই জন্য বলবো যে কোনো সমস্যা হবে না। তো এই তবে অতিরিক্ত দিয়ে দেবেন না যে ভালো রেজাল্ট পাবো এমনটার জন্য অতিরিক্ত, মোটামুটি যেরকম পরিমাপ বললাম তার থেকে সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর এর সাথে যে জিনিসটা দিতে হবে, যেটা আমি এখন দেখাতে পারলাম না কারণ আমার কাছে নেই বলে, তো আমি সেটা নিয়ে এসে এর মধ্যে ভিজিয়ে দেবো। তো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা তিনটে পেঁয়াজের খোসা নিতে হবে, মোটামুটি বড় সাইজেরই পেঁয়াজ নিতে হবে। তিনটে পেঁয়াজের খোসা নিয়ে আপনারা কিন্তু এই জলেতে দিয়ে দেবেন। এই জলটা বা এই তরল সারটা প্রসেসিং হতে, মানে ব্ল্যাক যেটা দেখাচ্ছি ওটা মানে আস্তে আস্তে যখন ঠান্ডা পড়বে তখন আরও বেশি সময় লাগবে। এখন মোটামুটি এই যে ভিজিয়ে রাখার ব্যাপারটা, এটা আপনারা কিন্তু ভিজিয়ে রাখবেন অন্ততপক্ষে আট দিন থেকে দশ দিন। ভিজিয়ে রাখার পরে কিন্তু এটা সম্পূর্ণরূপে এই খোসাগুলো জলের সাথে মিশে যাবে এবং দেখবেন ওই রকম কালো কালারের ব্ল্যাক কালারের হয়ে গেছে, যেগুলো মানে অবশিষ্ট কিছু খোসা হয়তো থাকবে, সেগুলোকে তুলে ফেলে দেবেন বা সেগুলোকে নিয়ে আলাদা করে স্টোর করেও রাখতে পারেন, যেটা পরবর্তীকালে কিন্তু মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, ভালো কাজ হবে। তো এইভাবে কেয়ার করুন, জবা গাছ, বোগেনভিলিয়া গাছ, সমস্ত গাছ কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, অতি দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং ফুলে ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। ফল এবং সবজি যে কোনো গাছে আপনারা এই তরল সোনা দিতে পারেন। এর মধ্যে পটাশিয়ামের মাত্রা অত্যধিক পরিমাণে রয়েছে, যেটা কিন্তু আপনারা গাছে ব্যবহার করলেই বুঝতে পেরে যাবেন যে কতটা পরিমাণে পটাশ রয়েছে এর মধ্যে এবং গাছ কতটা পরিমাণে সানন্দে এটাকে গ্রহণ করছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সহজে বাগান করুন, সকলে বাগান করুন, এটাই আমার ইচ্ছা, এটাই চাই যে কোনো সমস্যা ছাড়া বাগান করুন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। প্রচুর গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে এখানেই আজকে সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার।